হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের সকলের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজ এখন বাজে সকাল ছটা। তো আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমাদের গাছে অনেক রকম ফুল ফুটেছে, তো তোমরা দেখতেই পেলে। তারপরে এই যে আমার মুখ ফুক ধোয়াও হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি বিছানাটা বাগাতে। আর আমি বাড়ি এসেছি, তো তোমরা বুঝতেই পারছো, কারণ সেই রুমটার এই রুমটা আলাদা। তো এই যে এখানে এখানে যেহেতু থাকা হয় না, সেই জন্য ভালো করে অনেক দিনই পরিষ্কার করা হয়নি। আমি সব ঝেড়ে পুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে কাঁথাগুলো একটু ঝেড়ে নিলাম, নিয়ে একটা বেড কাভার পেতে দিচ্ছি, এর উপরে আর একটা পেতে দেবো। যদিও এটা কাঁচা আছে, তাও মানে আমি যখনই আসি একটা অন্য বেড কাভার পেতে শোয়া হয় আর কি। আর এটা এমনি সবসময় পাতাই থাকে, তবুও এটা কেচে রাখে মা। তো আমার একটু খিটখিটে স্বভাব আছে, সেই জন্য আমি আসলে আবার অন্য পেতে শুই। তো এই যে আমি আর একটা বেড কাভার পেতে দিচ্ছি। আমি কালকে রাতে এসেছি, রাতে এসে এই বেড কাভারটা আলমারি দিয়ে বার করে আবার পেতেছিলাম। তো আর এদিকে দেখতে পাচ্ছ মামাও আমার সাথে কত আমাকে হেল্প করে দিচ্ছে। আর এই যে আমার বিছানাটা বাগানো হয়ে গেছে, আর মাম্মাম খেলছে, বালিশগুলো আমাকে তুলে দিল। আর এক্ষুনি দেখো বিছানার কি অবস্থা করবে। আর প্রায় তিন তিন মাস চার মাস পর বাড়ি এসেছি। এসে দেখছি এখানে যে আমাদের কাগজি গাছটা লাগিয়েছিল অনেকটাই বড় হয়ে গেছে। আর এদিকে আমার মাটির ঘরটা জল পেয়ে প্রায় পড়ে যাওয়া যাওয়ার অবস্থা হয়ে গেছে। আর এদিকে আমি কাজ করতে করতে এদিকে দেখলাম মা মুড়ি ভাজিয়ে নিয়ে এলো। তো এই যে এখানে এক বস্তা মুড়ি ভাজিয়ে নিয়ে এলো মেশিন থেকে। তো এখানে এগুলো ঢেলে নিচ্ছে, ঢেলে এগুলো চেলে ডাব্বায় ভরে রাখবে। আমার মাম্মাম তো কত আনন্দ, এত মুড়ি, ও বলছে এত মুড়ি। তো এই যে ওকে দেখে করে এরকম আমাকে বলছে। আর খুব বদমাইশ হয়েছে আগের থেকে, এখন আরো বেশি বদমাইশ হয়েছে। তো দেখো ও মুড়িটা গরম আছে বলে আরো হাত দিচ্ছে। তারপর আমি চালছিলাম, আমাকে বললো না তোমাকে চালতে হবে না, আমি চালতে পারি। দিয়ে ও চালতে বসেছে, ঠাম্মা মুড়িগুলো ঢেলে দিচ্ছে আর ও চালছে, নাহলে আমি চালছিলাম। ওই দেখো চালবে কীভাবে, দেখো একবার পাকা বুড়ি একবারে, সব কাজ ওকে করতে হবে। তারপর এদিকে কাজ করতে করতে ওই ধরেন ফ্রিজটাও যখন ওরা দুজনে করছে তো করুক, আমি এদিকে ফ্রিজটা পরিষ্কার করতে এলাম। কারণ যেহেতু থাকা হয় না ফ্রিজটা, আর ওরা সেভাবে ব্যবহার করে না বাড়ির কেউ, সেই জন্য পরিষ্কারও কেউ করে না, মানে করে পরিষ্কার থাকে কিন্তু তাও ফ্রিজের একটা কেমন একটা গন্ধ হয়, একটা কেমন একটা হয়ে যায় না, কালো কালো একটা দাগ হয়ে যায়, গন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমি আর যখনই আসি ভালো করে পরিষ্কার করে রাখি। তো এই যে দেখো আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি।
আর তার সাথে সাথে এদিকে টাইম কলে জলও চলে এসেছে। তো এদিকে জল ধরতেও এধারে মা ওধারে মুড়িগুলো ইয়ে করছে, চাল চাল আমি এদিকে জলগুলো ভর্তি করে রেখে দিচ্ছি। আর এই কলগুলো ঠিক করাই ছিল, কিন্তু কলগুলো ভেঙে গেছে, দিয়ে এইভাবে কাটে ইয়ে করে রেখেছি। আর এদিকে মামামের কাণ্ড দেখো একবার, জল পেয়েছে কি আনন্দ। আর সকাল থেকে কাজ করতে করতে একদম হয়রানি।
দাঁড়া।
আর এই যে ও চান টান করে ওকে আমি এই যে জামা টামা পরিয়ে দিয়েছি। হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমি এসেছি বাড়ি, তোমরা দেখতেই তো পারছো আমি বাড়ি এসেছি। তো এই যে আলমারি দেখতে পাচ্ছ খোলা আছে, কারণ এটা পরিষ্কার করবো। ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে চান করার আগেই। তো এটা তখন হয়নি, কারণ মামামের খুব খিদে পেয়েছিলো, সেজন্য মামামকে খাওয়াতে হলো। আর বাড়ি আসার কারণ হচ্ছে এটাই যে ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে, কারণ নিজের রুমটা তো নিজেকে পরিষ্কার করতেই হবে। তো সেই জন্যে বিছানা টিছানা খাটের দিয়ে সাইডে ধুলোগুলো পরিষ্কার করা হয়ে গেছে, শোকেসটাও পরিষ্কার করা হয়ে গেছে, ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো একদিনে এত করতে পারবো না, সেই জন্যে আস্তে আস্তে করছি। তো এখন ওদিকে মা রান্না করছে, আর আমি এদিকে মামাকে, মামা আজকে ভাত না খেয়ে ঘুমিয়ে গেল, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ও অনেকটাই সকালে উঠেছিল, সেই জন্য আজকে পাঁচটার সময় উঠেছিল। আর পাঁচটার সময় আজকে কী কুয়াশা দিয়েছিল, সেই শীতকালে যেভাবে কুয়াশা দেয় সেইভাবে কুয়াশা দিয়েছিল। তো সেদিন মামা নিজেই স্নান টান করে জামা টামা পরিয়ে দিলাম, দিয়ে তারপর তোমরা দেখলে ওকে জামা টামা পরে রেডি করলাম, দিয়ে ও বাইরে খেলছিলো। দিয়ে বাইরে প্রচুর রোদ, সেই জন্য আর ও বাঁকুড়ে থাকলে কী হয়, তো রোদটা তো পায় না, আর বালিও এত পায় না, সেজন্য বালি পেয়েছে, রোদে বসে বসে খেলছিলো, গোটা গাটা ঘেমে ভিজে গিয়েছিলো। দিয়ে আবার ওকে ঘাম চান টান করিয়ে দিয়ে করে ওকে ঘুম পাড়ালাম। ও উঠে ভাত খাবে, তারপর যদি এটা যদি গোছানো হয়ে যায়, কারণ এটা কাচ কাচবো না, কারণ এত খুলে আমি আজকে এবারে কাচতে পারবো না, কারণ অপারেশনের শরীর এত কিছু চলবে না, সেই জন্যে শুধুমাত্র পরিষ্কার করে দেবো, যা হবে পরে কাচা যাবে। তো এখন ভাত টাত খাবো, ওদিকে মা রান্না করছে। আর যদি সব কাজ টাজ হয়ে যায় তো আজকে আমরা বিকেলে বাড়ি চলে মানে বাঁকুড়া চলে যাবো। আর না হলে এখানেই আজকে নাহলে যদি থাকা হয় হবে, কারণ মামার প্রাইভেট আছে তো। তো দেখা যাক কী হয়, তো চলো দেখতে থাকো। আর এই যে অনেকদিন পর শাড়ি পরলাম, দেখতেই পাচ্ছ। শাড়ি খুব একটা পরাই হয় না, কিন্তু শাড়ি পরতে ভালো লাগে, মাঝে মধ্যে আমার শাড়ি পরতে ভালো লাগে। তো এই যে অনেকদিন পর শাড়ি পরলাম। তো শাড়ি পরি না সেটা বলবো না যে একদমই পরি না, কিন্তু পরে কি বেশিক্ষণ থাকি না, মানে পরি যদি রিলস শর্ট ভিডিওগুলো করা হয় তখন পরা হয়, তো নচেত পরা হয় না। তো এই যে আজকে অনেকদিন পরে এই শাড়িটা পরলাম। আর শাড়িটা এখানে থেকে এখানে অনেকগুলো শাড়ি রাখা থাকে, আসলে আর পরলে পরা হয়। তো চলো। আর আমি তো তোমাদেরকে বললামই যে মামাম ভাত খায়নি, ঘুমিয়ে গেছে। তো এখন বাজে প্রায় দুটো দশ পনেরো হয়ে গেছে। এখন মামাম ঘুম থেকে উঠলো, তো ওকে এখন ভাত খাওয়াবো। ওর এখন কতক্ষণ আদর করলে ওর একটু ঠিক হবে, ওর আর ওই চোখ মুজে বসে থাকবে, নাহলে শুয়ে থাকবে।
হাসবে কিন্তু চোখে তাকাবে না। তো আজকে সারাদিন এতই কাজ হয়েছে যে কী বলবো, শ্বশুরবাড়িতে যতই কাজ করা হয় না কেন তো বলবে সারাদিন কী করেছো, কিছুই তো করোনি। তো এটা সবাইকার ক্ষেত্রেই হয়। তো আজকে তাহলে মাও যেহেতু অনেক কাজে ব্যস্ত ছিল, সেরকম রান্না কিছু করতে পারেনি। পোস্ত, মাছ ভাজা আর মাছের একটু তরকারি হয়েছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আমরা তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব।